Welcome friends, এই মুহূর্তের যে আবহাওয়ার খবর রয়েছে তাতে আজকে সকাল 9টা 55-তে আবারও DVC বেশ কিছুটা জল ছাড়লো। অন্যদিকে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে ওপার বাংলার সঙ্গে কিছু উত্তর ভারতের রাজ্যগুলোর দিকে নতুন করে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। আর এই মুহূর্তের যেটা পূর্বাভাস দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হয়েছে এবং আজ থেকে আরও হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে পরিষ্কার আকাশ। তবে অন্যান্য জেলাগুলো যেমন মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, পুরুলিয়া রয়েছে, কিছুটা বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে দেখুন যে আলিপুর আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস, তাতে আজকে কোনো রকম বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। বজ্রগর্ভ মেঘ তৈরি হলে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তের যেটা দেখতে পাচ্ছি আমরা সেরকম কিছু নেই, ঝাড়খণ্ডেও বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা কমে গেছে। তবে বাংলাদেশের বিশেষ করে কুমিল্লা অঞ্চল, সিলেটের দিকে একটু হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম তো বৃষ্টি দেখা যাচ্ছে না, মেঘলা আকাশ রয়েছে। তবে দুপুর থেকে বিকালের মধ্যে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ করতে পারে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে। ঝাড়খণ্ডের দিকে সেরকম কিছু নেই, উত্তরবঙ্গে সেরকম কিছু নেই, মেঘলা আকাশ থাকতে পারে। বাংলাদেশের বিশেষ করে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রামে মেঘলা আকাশ, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে দু এক পশলা ঝিরিঝিরি বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিপাহীজলা, আগরতলা, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাতে মেঘলা আকাশ থাকতে পারে। রাতের দিকে পূর্বাভাসটা কেমন রয়েছে আজকে দেখার চেষ্টা করব। তাতে বিকালের পর থেকে আস্তে আস্তে পরিষ্কার মেঘমুক্ত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম সর্বত্রই পরিষ্কার আকাশ থাকবে। ঝাড়খণ্ডেও পরিষ্কার আকাশ, উত্তরবঙ্গে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশে রংপুর, সিলেটের দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয় হালকা বৃষ্টির পূর্বাভাস, ত্রিপুরাতে কোনো বৃষ্টির সেইভাবে পূর্বাভাস নেই। এই রয়েছে আজকে সারা দিন থেকে একেবারে রাত পর্যন্ত পূর্বাভাস। আগামীকাল সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে, অতটা না থাকলেও উত্তর পূর্ব আসামে রয়েছে, বাংলাদেশের সিলেটে রয়েছে, এছাড়া মণিপুর, মিজোরামে রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকাল সকালের দিকে সোমবার, ঝাড়খণ্ডের দিকে আগামীকাল সকালের দিকে সোমবার কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সব থেকে বড় ব্যাপার, বৃষ্টি আসার নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেরকম একটা সম্ভাবনা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো সংলগ্ন জায়গায়, যার জন্য 1 তারিখ থেকে আবার বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি, বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এবং সঙ্গে অরুণাচল প্রদেশে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি বাড়ার খবর এখনও পর্যন্ত নেই। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা দেখতে পাচ্ছেন 1 তারিখের দিকে দুপুর থেকে রাতের মধ্যে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে রয়েছে। অন্যান্য পশ্চিম দিকের জেলাগুলোতে 1 তারিখে সেরকম কোনো বৃষ্টি নেই। ঝাড়খণ্ডে বৃষ্টি নেই। উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের সেরকম কোনো বৃষ্টি নেই। 2 তারিখে একটা বৃষ্টির পূর্বাভাস পেয়েছিলাম আমরা, তো সেটাও একবার দেখার চেষ্টা করব। তার আগে দেখতে পাচ্ছি 1 তারিখে যেটা আপনাদের বলছিলাম যে মেদিনীপুর, 24 পরগনার দিকে রাতের দিকে বৃষ্টির একটা পূর্বাভাস, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে দক্ষিণবঙ্গে হতে পারে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে 1 তারিখের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর যেটা দেখা যাচ্ছে মিজোরামে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1 তারিখে। এবং 2 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 1 তারিখ রাত থেকে 2 তারিখের মধ্যে আবারও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, আসামের ক্ষেত্রে হবে। সঙ্গে ত্রিপুরাতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস। 2 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেমন দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গায়। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাগুলোর দিকে। তবে বাংলাদেশের উত্তরাঞ্চলে ততটা বৃষ্টি কিন্তু নেই। এবং 2 তারিখে যেটা দেখা যাচ্ছে যে সকালের দিকে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, সঙ্গে উপকূলবর্তী জায়গা যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে একটা বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে সেটা রয়েছে মহালয়ের দিন সকালবেলা বা শেষ রাত থেকে সকালের মধ্যে একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে তো সেরকম কিছু দেখা যাচ্ছে না, যেমন রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে সেরকম কিছু নেই। ঝাড়খণ্ডে আপাতত যা পূর্বাভাস সেরকম কিছু নেই। তবে 2 তারিখ থেকে ব্যাপক বৃষ্টির মুখে পড়তে পারে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে সব থেকে বেশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে ভারী, কিছু কিছু জায়গায় বেশ একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখতে পাচ্ছেন। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে, মাঝারি ধরনের বৃষ্টি। আলিপুরদুয়ার, কুচবিহারে একটু ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা অক্টোবর মাসের 2 তারিখ।
তাই অক্টোবর মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আবার একটা বৃষ্টির নতুন অধ্যায় আসতে চলেছে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই রয়েছে আবহাওয়ার একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদের যেটা দেওয়ার চেষ্টা করলাম। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক ধরনের কিছু নেই এখনও পর্যন্ত, এটা আমরা দেখতে পাচ্ছি অক্টোবর মাসের 2 এবং 3 তারিখে, যেটা হবে বিক্ষিপ্ত বৃষ্টি। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কি বললেন, DVC কি জানাচ্ছে। আমরা চলে এসেছি DVC-র অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে তারা যেটা পূর্বাভাস আজকে দিয়েছেন, তো আজকে দেখার চেষ্টা করব যে আজকে তারিখ কত এবং কি কি তারা বলছেন। আজকের যা পূর্বাভাস রয়েছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ আজকে 2024, 9টা 55 মিনিট 21 সেকেন্ডে একটা, অন্যদিকে 9টা 51 মিনিট 58 সেকেন্ডে একটা। অর্থাৎ এইভাবে তারা দু দফায় আজকে যে হারে জল ছেড়েছেন সেটা রয়েছে 31,000 কিউসেক। অর্থাৎ আজকে কিন্তু সকালের দিকে অর্থাৎ গড়পড়তা হবে 9টা 55 মিনিটে লেটেস্ট আপডেট 31,000 কিউসেক জল কিন্তু তারা ছেড়েছেন। সুতরাং জল ছাড়া কিন্তু অব্যাহত রয়েছে। গত পরশুও প্রায় 30,000 কিউসেক, গতকালও প্রায় 40,000 কিউসেক, আজকেও কিন্তু 31,000 কিউসেক জল কিন্তু DVC ছেড়েছে। এবার আপনাদের জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে কি কি জানাচ্ছেন। আজকে 29 তারিখ, 29 তারিখে তারা কি বলছেন, উত্তরবঙ্গের আপডেটটি রয়েছে প্রথমে। 29 তারিখ, 30 তারিখ, অক্টোবরের 1, অক্টোবরের 2, অক্টোবরের 3, এই যে কটা দিন তারা আপডেট দিয়েছেন, পাঁচটা দিন, তারা বলছেন কোনো রকম ওয়ার্নিং নেই, অর্থাৎ উত্তরবঙ্গে কোনো রকম সতর্কবার্তা নেই। যেটা আমরা দেখলাম যে 1 তারিখ বা 2 তারিখে বৃষ্টি হবে, এখনও পর্যন্ত তারা কোনো সতর্কবার্তা দেননি, অর্থাৎ হালকা মাঝারি হতে পারে। তবে পরবর্তী ক্ষেত্রে তারা যদি কোনো সতর্কবার্তা দেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। আপাতত যা পূর্বাভাস আজকাল উত্তরবঙ্গে কিছু নেই, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে নেই। তবে যেটা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে আমরা দেখছি এই ছকটায়, এই ছকেও কিন্তু আজকে 29 তারিখ, আগামীকাল 30 তারিখ, অক্টোবরের 1, অক্টোবরের 2, অক্টোবরের 3, আগামী 5 দিন আজ থেকে ধরে কোনো রকম সতর্কবার্তা নেই, নো ওয়ার্নিং। সুতরাং এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেরকম বড় ধরনের কিছু নেই, দক্ষিণবঙ্গেও নেই এবং উত্তরবঙ্গেও নেই। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.